কাঁচা পেঁপের যত উপকারিতা। পেঁপে পুষ্টিকর একটি ফল। এই পেঁপে কাঁচা পাকা দুইভাবেই খাওয়া যায়। এটা বারোমাসি ফল। বছরের প্রায় সব সময়েই কম বেশি পাওয়া যায় ফলটি। একশো গ্রাম কাঁচা পেঁপেতে রয়েছে সাত দশমিক দুই গ্রাম শর্করা, ক্যালোরি থাকে বত্রিশ কিলোগ্রাম, ভিটামিন সি সাতান্ন মিলিগ্রাম, সোডিয়াম ছয় দশমিক শূন্য মিলিগ্রাম, পটাশিয়াম উনসত্তর মিলিগ্রাম, খনিজ শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম এবং ফ্যাট বা চর্বি থাকে শূন্য দশমিক এক মিলিগ্রাম। নানা রোগের মহৌষধ হিসেবে কাজ করে এই ফল। জেনে নিন কাঁচা পেঁপের উপকারিতার সম্পর্কে। এক, ওজন নিয়ন্ত্রণ করতে কাঁচা পেঁপে খুবই গুরুত্বপূর্ণ। এতে যথেষ্ট আঁশ বা ফাইবার রয়েছে। পেঁপেতে যেমন কম ক্যালোরি আছে, তেমন মেদ কমানোর জন্য বিশেষ কিছু উপাদান রয়েছে। দুই, যাদের পেটে গোলমাল দেখা দেয় তারা সালাদ হিসেবে কাঁচা পেঁপে খেতে পারেন। তিন, পেঁপেতে থাকা আঁশ ক্রনিক কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি বা অম্লতা, পাইলস ও ডায়রিয়া দূর করতে পারে। চার, কাঁচা পেঁপে দেহের সঠিক রক্ত সরবরাহে কাজ করে। দেহে জমা থাকা সোডিয়াম দূর করতে সহায়তা করে, যা হৃৎপিণ্ডের রোগের জন্য দায়ী। নিয়মিত পেঁপে খেলে উচ্চ রক্তচাপের হাত থেকে মুক্তি পাওয়া যায়। পাঁচ, কাঁচা পেঁপেতে নানা রকম প্রাকৃতিক এনজাইম থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি এনজাইম হচ্ছে সাইমোপ্যাপিন ও প্যাপিন। এই দুটি এনজাইম প্রোটিন, চর্বি ও কার্বোহাইড্রেট ভাঙতে সাহায্য করে। ছয়, নিয়মিত কাঁচা পেঁপে খেলে ত্বকের সমস্যা দূর হয়। বিশেষ করে ব্রণ এবং ত্বকের ওপর নানা দাগ দূর করতে পারে কাঁচা পেঁপে। মৃত কোষ সমস্যা দূর করতে পারে পেঁপে। সাত, যারা ডায়াবেটিসে ভুগছেন তারা কাঁচা পেঁপে খাওয়ার অভ্যাস শুরু করুন। খেতে পারেন কাঁচা পেঁপের জুসও। কাঁচা পেঁপে বা এর জুস রক্তে চিনির পরিমাণ কমায়, আর এটি শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়ায়। আট, প্রতিদিন দুপুর ও রাতে খাবারের পর এক টুকরো কাঁচা পেঁপে ভালো করে চিবিয়ে খান। তারপর এক গ্লাস পানি খেলে সকালে পেট পরিষ্কার হয়। এতে গ্যাস্ট্রিক ও বদহজমের সমস্যাও দূর হয়। নয়, পেঁপের পুষ্টিগুণ মেয়েদের জন্য সবচেয়ে বেশি দরকারি, কারণ এটি নারীদের যে কোনো ধরনের ব্যথা কমাতে কার্যকরী ভূমিকা রাখে। পেঁপের পাতা, তেঁতুল ও লবণ একসঙ্গে মিশিয়ে পানি দিয়ে খেলে ব্যথা একেবারে ভালো হয়ে যায়। দশ, পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ই ও এ। এগুলো একশো গ্রামে মাত্র উনচল্লিশ ক্যালোরি দেয়। এছাড়া এতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট অতিরিক্ত ক্যালোরি ও চর্বির পরিমাণ কমিয়ে দেয়।